The gradual warming trend will likely go on. ধীরে ধীরে উষ্ণায়নের ধারা সম্ভবত চলতে থাকবে। কবি বোঝাতে চাইছেন, পৃথিবীর আবহাওয়া ক্রমে উষ্ণ হচ্ছে এবং তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। And the grain belts begin to slide closer to the poles. আর শস্য উৎপাদনের অঞ্চলগুলো ধীরে ধীরে মেরুর দিকে সরে যাবে। উষ্ণতার কারণে কৃষি উৎপাদনের উপযোগী এলাকা উত্তর দক্ষিণ মেরুর দিকে সরবে। The plains states will be abandoned as giant dust bowls. সমতল ভূমির রাজ্যগুলো বিশাল ধুলোর বালুচরে পরিণত হয়ে পরিত্যক্ত হবে। জলবায়ুর পরিবর্তনে আমেরিকার মধ্যভূমি অনুর্বর মরুভূমিতে পরিণত হবে। Greenland and Antarctica will join the new great powers. Greenland O Antarctica নতুন মহাশক্তি হিসেবে যুক্ত হবে। সেখানে বরফ গলে উর্বর জমি ও সম্পদ প্রকাশ পাবে, যা শক্তিধর দেশ গড়বে। Even if we play them off against each other, যদিও আমরা তাদের একে অপরের বিরুদ্ধে খেলার চেষ্টা করব, শক্তিধর দেশগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করতে চাইবে। Fill up again with people too poor to own cars. আবার গরিব মানুষে দেশ ভরে যাবে, যাদের গাড়ি রাখার সামর্থ্য থাকবে না। সমাজে দারিদ্র্য বাড়বে। For more aid, we'll still be poorer than we are now. আরও সাহায্য পেলেও আমরা এখনকার থেকেও গরিব হয়ে পড়ব। অর্থনৈতিক অবনতি অনিবার্য। Life will be different. Good tillable land so dear. জীবন ভিন্ন হবে। ভালো চাষযোগ্য জমি অত্যন্ত দামি হয়ে উঠবে। কৃষি জমি মূল্যবান সম্পদে রূপান্তরিত হবে। The suburbs will give way to farms. The city শহরতলি জায়গা ছেড়ে দেবে খামারের জন্য। শহরগুলোও বদলে যাবে। মানুষের বাসস্থান কৃষি জমিতে রূপান্তরিত হবে। Walking to work or crowding on trolleys. মানুষ হাঁটতে হাঁটতে কাজে যাবে বা ট্রলিতে গাদাগাদি করে উঠবে। আধুনিক গাড়ির যুগ শেষ হয়ে সরল জীবনে ফিরে আসবে। We'll move down streets lined with practical nut trees. আমরা এমন রাস্তায় হাঁটব যেগুলোতে থাকবে ফলদ গাছের সারি। সাজসজ্জার গাছের বদলে উপকারী গাছ লাগবে। Not elms and oaks, with vegetables crowding the front lawns. এলম আর ওক নয়, বাড়ির সামনে শাকসবজি ভরে যাবে। সৌন্দর্যের বদলে প্রয়োজনীয় জিনিস গুরুত্ব পাবে। We'll have to donate hours after work each week. প্রতি সপ্তাহে কাজের পর আমাদের কয়েক ঘন্টা দান করতে হবে। সমাজ টিকিয়ে রাখতে মানুষকে স্বেচ্ছাশ্রম দিতে হবে। The tax base will be too small to support the public buildings. করের ভিত্তি এতই ছোট হবে যে সরকারি ভবন চালানো যাবে না। সরকারের আয় কমে যাবে। To rake the lawn of the library and city hall. Library R city হলের ঘাস কাটতে হবে। মানুষকেই সরকারি ভবনের যত্ন নিতে হবে। To tuck point the chimney of the federal building. Federal building এর চিমনি মেরামত করতে হবে। অবকাঠামো রক্ষার দায় জনগণের ওপর পড়বে। If we don't want the place to fall like temples in Rome, যদি আমরা চাই না জায়গাগুলো রোমের মন্দিরের মতো ধসে পড়ুক। ঐতিহাসিক পতনের সতর্কতা। Don't want sheep to graze in our squares. আমরা চাই না ভেড়া আমাদের চত্বরে ঘাস খাক। সভ্যতার পতনের প্রতীক। As they grazed in the Forum for 1,000 years. যেমন তারা রোমের ফোরামে হাজার বছর ধরে ঘাস খেয়েছিল। রোমান সাম্রাজ্যের পতনের সাথে তুলনা। With a little effort, the country will go on.
সামান্য প্রচেষ্টা করলে দেশ চলতে থাকবে, আশা রাখা দরকার। So what if we've lost our high place to stronger Carthages? তাতে কি, যদি আমরা শক্তিশালী কার্থেজদের কাছে আমাদের উচ্চস্থান হারাই? নতুন শক্তির কাছে আধিপত্য হারানো স্বাভাবিক। Whose far flung fleets will be loaded with merchandise, যাদের দূর দূরান্তে জাহাজে পণ্য বোঝাই থাকবে। অন্য দেশ বাণিজ্যে সমৃদ্ধ হবে। Cheaper than ours. We'll be glad to watch from the beach, আমাদের চেয়ে সস্তা জিনিস হবে। আমরা সৈকত থেকে দেখে খুশি হব। অর্থনৈতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার মেনে নেওয়া। As the lights from Korean armadas pass, যখন কোরিয়ান নৌবহরের আলো পাশ দিয়ে যাবে। ভবিষ্যতে কোরিয়া শক্তিধর হবে। On their endless patrols around the world, তারা পৃথিবী ঘুরে অবিরাম টহল দেবে। বিশ্বশক্তির আধিপত্য অন্যের হাতে যাবে। Let them have their little time in the sun, তাদেরকে সূর্যের নিচে সামান্য সময় কাটাতে দাও। নতুন শক্তি সাময়িকভাবে শাসন করবে। We'll say to ourselves as we begin to sway, আমরা নিজেদের বলবো যখন আমরা দুলতে শুরু করব। আত্মসমর্পণ নয়, বরং শান্ত স্বীকারোক্তি। To the strains of our native beach band, আমাদের স্থানীয় সৈকত ব্যান্ডের সুরে। সহজ সরল আনন্দে সন্তুষ্ট থাকা। Ignoring the hits from the Arctic on the radio, রেডিওতে আর্কটিক থেকে আসা আঘাতগুলো উপেক্ষা করে। বড় শক্তিগুলোর প্রভাব উপেক্ষা করে নিজেদের জীবনে আনন্দ খুঁজে নেওয়া।